আচ্ছা বলেন তো, এই বাটার বানটা দেখে সেই ছোটোবেলার কথা মনে পড়তেছে না? ছোটোবেলায় কম বেশি আমরা সবাই কিন্তু এই বাটার বানটা খেয়েছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সেই ছোটোবেলার পছন্দের একটা খাবার, চলেন দেখে আসি কিভাবে বানিয়েছি। এই তো এখানে পরিমাণ মতো ময়দা নিয়েছি, তারপর 3 থেকে 4 চামচ চিনি নিয়েছি, সামান্য একটু লবণ নিয়েছি। অন্যদিকে একটা বাটিতে সামান্য একটু কুসুম গরম পানি নিয়েছি, এর মাঝেই কিন্তু 1 চামচ ইস্ট দিয়ে দিই। আর এইদিকে কিন্তু শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এই ফাঁকে কিন্তু ইস্টটা একদমই গলে যায় পানির সাথে। এখন এই পানিটা কিন্তু শুকনো উপকরণের সাথে মিশিয়ে নিচ্ছি ইস্টের। এভাবে হাতের সাহায্যে একটু একটু করে মথে নিব। যখন ইস্টটা পুরো মথা হয়ে যাবে আটার সাথে, এরপরে কিন্তু সামান্য পানি দিয়ে আটাটা মথে নিচ্ছি। পানি দেওয়ার সাথে সাথে কিন্তু আটাটা হাতের সাহায্যে লেগে যাবে, তখন চিন্তা না করে একটু মথতে থাকলে দেখবেন কিছুক্ষণ পরে হাত থেকে আটাটা ছেড়ে আসে আর এভাবে সুন্দর একটা ডো তৈরি হয়ে যায়। আর এই তো সামান্য একটু তেল দিয়ে আবার মথে নিচ্ছি, উপর থেকেও সামান্য একটু তেল দিয়ে দিয়েছি যেন আটাটা একদম সফট থাকে। তারপরে এই তো এরকম একটা ননস্টিকের পাতিলে বাটিটা বসিয়ে দিই, ঢাকনাটাকে ছিদ্র বন্ধ করে। তাই সহজে কিন্তু এই যে দেখেন ফুলে উঠে সামান্য একটু ডো আর এখন একটা বাটি ডোতে পরিণত হয়ে গিয়েছে। হাতের সাহায্যে এভাবে কিন্তু সবগুলো বাতাস বের করে নেই ডোটা থেকে। তারপরে এই তো এবার কিন্তু আবার একটু মথে নিচ্ছি, খুব সুন্দর করে আলতো হাতে এই ডোটাকে এবার মথে নিচ্ছি। ডোটা মোথা হয়ে গেলে এই যে দেখেন এক একটা করে লিচিগুলো কেটে নিচ্ছি। এই লিচিগুলো দিয়ে পরে কিন্তু বাটার বনটা তৈরি করে নিব। এই তো আমার সবগুলো লিচি কিন্তু কাটা হয়ে গিয়েছে। এখন এই তো একটা লিচি নিয়ে হাতের সাহায্যে আলতোভাবে এইভাবে হাতের তালু দিয়ে কিন্তু ডোলে এরকম একটা লম্বা রশির মতন করে নিব। তারপরে এইভাবে পেঁচিয়ে কিন্তু এই বাটার বনের ডিজাইনটা করে নিব। এই যে দেখেন খুব সহজে ডিজাইনটা হয়ে গিয়েছে। আপনাদের দেখার সুবিধার্থে আমি আরেকটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। এর আগে বলিনি কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন কমেন্টে কিন্তু জানাবেন। এই তো এভাবে কিন্তু রশির মতন পেঁচিয়ে এই বাটার বনের ডিজাইনটা করে নিয়েছি খুব সহজে। আর এভাবে কিন্তু সবগুলোই বানের ডিজাইন আমি করে নিয়েছি। এই যে দেখেন সবগুলো বান কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ পরে কিন্তু এই যে দেখেন খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। অন্যদিকে একটা কড়াইয়ে তেল দিয়ে চুলায় বসিয়ে দিই। তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে তখনই কিন্তু একটা বান দিয়ে দিয়েছি। এখন কিন্তু আগুনটা একটু কমিয়ে অল্প আগুনে এপিট ওপিট করে বানটা কিন্তু ভেজে নিয়েছি। এই যে দেখেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কালার আসা পর্যন্ত ভেজে নিতে পারেন। আমি তো এভাবে সবগুলো বান ভেজে নামিয়ে নিয়েছি। আর আমার ঘরে থাকা কিছু বাটার ছিল, সেই বাটারের সাথে 2 চামচ চিনি গুঁড়া, 2 চামচ দুধের গুঁড়ি, সামান্য একটু লবণ দিয়ে একটা চামচের সাহায্যে কিছুক্ষণ এভাবে মিশিয়ে নেওয়ার পরে এই যে দেখেন স্মুথ একটা বাটার তৈরি হয়ে গিয়েছে, একদম সফট একটা বাটার। এবার এটাকে সাইডে রেখে আমি বানগুলোর মাঝখান দিয়ে কেটে নিচ্ছি।
এই যে দেখেন, একটা ছুরির সাহায্যে এই বানগুলোর মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। এভাবে সবগুলো বান কেটে নেওয়ার পরে যে বাটারটা তৈরি করে রেখেছি সেই বাটারটা এই বানের ভিতরে দিয়ে দিয়েছি। এই বাটারগুলো দেওয়ার কারণেই কিন্তু এই বানটাকে আমরা বাটার বন বলে থাকি। এই বানগুলো দেখবেন রাস্তার পাশে চায়ের দোকানে বেশ জনপ্রিয় একটা খাবার। সকালে কিংবা বিকেলে দেখবেন রাস্তার পাশের দোকানগুলোতে সবাই বসে বেশিরভাগ এই বাটার বানটাই খেয়ে থাকে। এই যে দেখেন, আমার সবগুলো বাটার বান রেডি হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা চাইলে এভাবে বানিয়ে বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। এই যে দেখেন, একদম নরম তুলতুলে এই বাটার বানটা। আমার মেয়েরা তো বেশ পছন্দ করেছে এই বাটার বানটা। এই তো আজকে এই পর্যন্ত, আরেকটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।